আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো আপনার এখানে মূলত কি কি মেশিন আছে?
একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সব ধরনের মেশিন আমার এখানে আছে।
সকল প্রকার মেশিন আছে না?
হ্যাঁ,
গার্মেন্টস, বাসাবাড়ি, কারখানা, ফ্যাক্টরি সকল প্রকার মেশিন আছে।
হ্যাঁ, আমার এখানে হোম মেশিন আছে, বাটিক মেশিন আছে, আইলেট মেশিন আছে, টয়লেট মেশিন আছে, ওভারলক আছে, ফ্যাটলক আছে, ফ্যাটলক আছে, কাঞ্চে আছে, লুক মেশিন আছে,
মানে নতুন পুরাতন সকল প্রকার মেশিন আছে আপনার এই জায়গা।
হ্যাঁ, সিলিন্ডার ব্যাট আছে, যা দরকার আছে গার্মেন্টস দেওয়ার।
তো আজকে কিন্তু একটু অফার দিয়ে দেবেন।
একটা অফার বলতে কি অফার চাও বলো?
আচ্ছা, এটা আমরা পরে দেখি, আগে কি দিয়ে শুরু করবেন?
কাস্টমারের তো কোনটা দিন আজকে মেশিন দিতে চাই অ্যাপল দিয়া।
F4 দিয়ে শুরু করেন। হ্যাঁ,
এই যে অ্যাপল কিন্তু এটি না, অ্যাপল কিন্তু ওই যে ওই সাইড বলা কিন্তু, হ্যাঁ, অ্যাপল কিন্তু এইগুলি না, অ্যাপল কিন্তু ওই সাইড বলা।
ও এই এগুলো সব F4 না? আচ্ছা আচ্ছা, এই জায়গা থাক, আমরা স্যাম্পল থেকে শুরু করি।
হ্যাঁ,
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে।
অনেক আছে, অ্যাভেলেবেল আছে অ্যাপল।
আচ্ছা, এই মেশিনগুলো মূলত দূর দূরান্ত থেকে নিলে কত টাকা অ্যাডভান্স করা লাগে?
অ্যাপল যদি কেউ নিতে চান মাত্র 22,000।
22,000 টাকা দিয়েছেন F4।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন 22,000 করে নিতে পারবেন। 22,000 করে অ্যাপল নিতে পারবেন। আলট্রা মেশিন আছে, জর্জি সিঙ্গার, একবার নতুন মেশিন, একদম প্যাকেটের মতো মেশিন, ময়লা পয়লা রয়েছে, একবারে প্যাকেটের মতন।
জি, এগুলো দেখে একদম ফ্রেশ কন্ডিশন থেকে, প্যাকেটের মতো একদম ফ্রেশ কন্ডিশন।
এটি যদি কেউ নিতে চান আজকের জন্য 23,000 করে।
23,000 টাকা দিয়ে দিচ্ছেন এগুলা।
এই নতুন দাম আমার কাছে নতুন আছে 35 কিলো, নতুন মেশিন আমার কাছে আছে 35 কিলো, এই যে প্যাকেট আছে 35, সেকেন্ড হ্যান্ড নিলে 23,000।
35,000 টাকা এই জজি মেশিনে না? 23,000 টাকা।
হ্যাঁ, এই যে Jack company 91 machine, available machine আছে।
এগুলো কি সব 91?
জ্যাক কোম্পানি 91 মেশিন একদম ফ্রেশ কন্ডিশন, কেউ যদি নিতে চান নিতে পারেন মাত্র 18,000 টাকা।
18,000 টাকা দিয়ে দিচ্ছেন 91 মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, জ্যাক কোম্পানি মেশিন 18,000 টাকা। আলট্রা মেশিন আছে, এই যে দেখেন মেকি কোম্পানি মেশিন আছে, এখানে যাইতে পারতাছি না, দেখাইতে পারতাছি।
মেকি না?
মেকি কোম্পানি মেশিন আছে মাত্র 13,000 করে। এই যে মেকি, হ্যাঁ, মেশিনের সাথে মোটর, একজাস্ট মোটর, কেউ যদি নিতে চান নিতে পারেন, 13,000 টাকা দিয়ে দিবেন আজকের জন্য 13,000।
13,000 টাকা মেশিনের সাথেই মোটর, মানে একজাস্ট মোটর দিয়ে 13,000 টাকায়।
এই যে কেউ ঝুঁকি মেশিন চাইতেছে সার্ভো মোটর দিয়ে, এই লেভেল আছে মোটর, এই যে 11,000 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন?
এই যে সার্ভো মোটর, হ্যাঁ, সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা।
11,000 টাকা দিয়ে সার্ভো মোটর দিয়ে।
এই যে 11,000 টাকা,
আচ্ছা, কেউ যদি আপনার বড় মোটর দিয়ে চায় তাদের জন্য কি করবেন?
তাদের জন্য 9,000 টাকা।
9,000 টাকা পাচ্ছে প্লেন মেশিন,
বড় মোটরটা কেউ যদি চায় আজকের জন্য 9,000 টাকা, এই যে 9,000 টাকা। বড় মোটরটা চাই 9,000, সার্ভো মোটরটা চাই 11,000।
9,000 টাকা।
এই যে আছে জিগজ্যাগ মেশিন, হ্যাঁ, এই যে আছে জিগজ্যাগ মেশিন, হ্যাঁ, এটা দিয়ে ডিজেলের কাজ করে, পাপোশের কাজ করে, ইয়ের কাজ করে।
জিগজ্যাগ মেশিন, এগুলো কি ডিজাইনের কাজ করে?
এই যে আছে A2S, এটির দাম আজকের জন্য 22,000, আজকের জন্য 22,000।
তো এগুলো কত করে দিচ্ছেন জিগজ্যাগ? 22,000।
এই যে আছে A2S, হ্যাঁ, যে company A2S আছে, এটা হচ্ছে অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো।
A2S, জ্যাকের A2S auto machine, এগুলো এখনো ফ্রেশ করা হয় নাই না?
এইটা না ফিনিশ করা হয় নাই, এত বেশি তো ফিনিশ করা সম্ভব না।
তো এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এইটার প্রাইস হচ্ছে 33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ, 33,000 টাকা। এই যে machine, হ্যাঁ, A2S।
Jack company A2S
আর এই মেশিনটা আছে যে যদি কোম্পানির মেশিন, এটা হচ্ছে অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো, অটো ভিতর, মাত্র 25,000 টাকা।
জজি মেশিন, মানে ফুল অটো মেশিন, 25,000 টাকা ফুল অটো মেশিন,
হ্যাঁ, নতুনের দাম 45, সেকেন্ড দাম 25।
জজির ফুল অটো মেশিন,
হ্যাঁ, এই যে একটা মেশিন আছে অটো সুতা কাটবো, অটো ফিট হবে, ভালো।
ওভারলক।
অটো সুতা কাটবো, অটো ফিডল, এই যে না আছে, আরো আছে ভাই।
অনেক কালেকশন দেখে ওভারলক।
ওভারলকের যে মেশিনের মোটরও আছে, এই যে হোম মেশিন আছে আমাদের, এই যে মাত্র 25,000 টাকা, নতুনের দাম 65,000।
তো এগুলো কত করে প্রাইস দিচ্ছেন ওভারলক? 25,000 টাকা।
হ্যাঁ, নতুনের দাম 65,000 টাকা।
এটা কি জুকির হোল মেশিন না?
এটা Juki whole machine, swing complete, Juki whole machine, হ্যাঁ সুইং কমপ্লিট।
sewing complete এগুলো না?
এই যে Juki whole machine, swing complete, Juki whole machine swing complete.
এগুলো কত করে Price দিচ্ছেন?
এটি প্রাইস দিচ্ছি মাত্র 50,000 টাকা।
50,000 টাকা, একদম সুইং কমপ্লিট এগুলো না?
হ্যাঁ, সুইং কমপ্লিট। হ্যাঁ, কেউ যদি কম দামি মেশিন চাইতেছে, যে বেলাতার মেশিন, বেলাতার মেশিন কেউ কম দামি চাইতেছে, কেউ যদি নিতে চায় মাত্র 40,000 টাকা।
ব্রাদার 40,000 টাকা।
কেউ যদি নিতে চায় 40,000 টাকা। এই যে কাঞ্চাই মেশিন, হ্যাঁ কাঞ্চাই মেশিন এক দেশ মোটর,
কানসাই অ্যাডজাস্ট মোশন, মানে মেশিনের সাথে মডেল।
হ্যাঁ এক দেশ মোটর, এটা প্রাইস মাত্র 45,000 টাকা আজকের জন্য।
এটার প্রাইস দিচ্ছেন কত? 45,000 টাকা।
আমার এখানে শোনো, আমার এখানে নতুন না পুরাতন না, আমার এখানে নতুন আছে, এই যে অ্যাভেলেবেল নতুন আছে।
এগুলো সব প্যাকেট মেশিন,
হ্যাঁ, এই যে আমার কাছে 7টা কোম্পানির নতুন মেশিন আছে, এই এই দেখাও, 7টা কোম্পানি।
মানে 60টা কোম্পানির নতুন মেশিন আছে।
হ্যাঁ, কেউ যদি নতুন মেশিন চায়, কেউ যদি দেখে নিতে চায় দেখে নিতে পারবে।
এগুলো সব ইনটেক প্যাকেট মেশিন না?
এনটেক প্যাকেট মেশিন আলাপ করে নিবেন। এই যে জ্যাক কোম্পানি আছে, এই কোম্পানি আছে, ইউনিক কোম্পানি আছে।
আচ্ছা, এগুলো আমরা সংক্ষেপে বলে দিই। F5 বর্তমান কত প্রাইস দিচ্ছেন?
F5 29,000, এটা 26,000 ইউনিক।
26,000 টাকা। ইউনিক কোম্পানি, এটা বক্সার
হ্যাঁ, এটা বক্সার, এটা 25,000।
25,000 টাকা।
হ্যাঁ, এটা তাহলে 26,000, এটা 25,000, এটা 27,000।
এটা প্রাইস দিচ্ছেন কত? জ্যাকট্যাক কত দিচ্ছেন? জ্যাকট্যাক
জ্যাকটা 25,000 দিচ্ছে আজকের জন্য।
আর ম্যাকি
মেকি আজকের জন্য এটা দিতেছে 27,000।
27,000 টাকা।
হ্যাঁ, সানসিল 27,000।
এটা সানসের 27,000 টাকা।
হ্যাঁ, এই যে ওভারলক আছে নতুন ইনটেক প্যাকেট,
এটা ওভারলক না, ইনটেক প্যাকেট মেশিন।
হ্যাঁ
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা 35,000 ইনটেক প্যাকেট।
35,000 টাকা।
তারপরে মেশিন প্রচুর পরিমাণ মেশিন আছে, দেখতে নিবেন। তার যেটা লাগে ওইটাই দিকে ফোন।
তো আপনারা তো মূলত মোটর বেচেন না,
হ্যাঁ, নতুন পুরাতন মোটর বেশি পাইকারি, পাইকারি খুচরা দুইটাই দিতে পারবো।
পাইকারি দুইটাই বেচেন। আচ্ছা, ইউনিকগুলো বর্তমানে বেল ড্রাফটগুলো কত বেচেন?
ইউনিটগুলি নিতে পারবো 42,000, 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, ওই যে যেমন তোমার বক্সার নিতে পারবো 3700 টাকা বক্সার।
ডক্সার, ডক্সার এগুলো কত ওয়াটের মোটর?
হ্যাঁ, এটা 750, 550, 550।
550 ওয়াটের মোটর।
ওই যে শাখা নিতে পারবে মাত্র 3800 টাকা।
এটা নতুন কোম্পানি না, শাখা।
হ্যাঁ, নতুন।
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310, 91 মার্কেটের সাথে, 91 মার্কেটের সাথে মক্কা মদিনা হোটেলের গলিতে মোস্তাফিন সুইন্টার।
Phone number.
Mobile নম্বর হচ্ছে 01737968664। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে কেউ আমার না দেখে টাকা দিবেন না, 2000 টাকা দিবেন, মেশিন কোথায় যাবে টাকাটা ছাড়াই নেবেন। বাংলাদেশে যেই কোনো জায়গায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো কত টাকা অ্যাডভান্স করতে হয়?
2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
2000 টাকা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।